ড্রাইভিং লাইসেন্স শ্রেণী উন্নয়ন করলে মেয়াদ বাড়ে না কেন, অথবা ড্রাইভিং লাইসেন্স হালকা থেকে হেভি করলে বা মিডিয়াম করলে মেয়াদ বাড়ে না কেন? তো এই বিষয়টি আপনারা অনেকেই জানতে চেয়েছেন, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। এবং যারা এই বিষয়টি জানেন না, আশা করি তারা এই ভিডিওর মাধ্যমে এই বিষয়টি জেনে যাবেন। আমার প্রতিটা ভিডিও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো যদিও আপনাদের সবার সব ভিডিও দেখার প্রয়োজন হয় না, কারণ সবাই সব ধরনের সমস্যায় পড়েন না, যার জন্য কিন্তু সকলের সব ধরনের ভিডিও দেখার প্রয়োজন হয় না। যেহেতু আমার ভিডিওগুলো কিন্তু আসলে অনেক গুরুত্বপূর্ণ, আপনাদের অনেক কাজের ভিডিও, তো আপনারা এই সকল ভিডিওগুলো দেখে বিষয়গুলো আপনারা জেনে রাখতে পারেন, তাহলে এটাতে হবে যেটা একটা সুবিধা হবে, সেটা হলো আপনার পরিচিত যদি কেউ এ ধরনের সমস্যায় পড়ে, তাহলে কিন্তু আপনার মাধ্যমেই সে এ ধরনের সমস্যার সমাধান করে নিতে পারবে, বা কোনো কিছু জানার থাকলে কিন্তু আপনি তাদেরকে সেই প্রশ্নের উত্তর দিয়ে দিতে পারবেন। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে ড্রাইভিং লাইসেন্স শ্রেণী উন্নয়ন করলে মেয়াদ বাড়ে না কেন। আশা করছি সবাই ভিডিওটি দেখবেন এবং তাহলে যারা এই বিষয়টি জানেন না, বিষয়টি সম্পর্কে আপনারা জানতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স শ্রেণী উন্নয়ন একটি জিনিস এবং ড্রাইভিং লাইসেন্স নবায়ন আরেকটি জিনিস। ড্রাইভিং লাইসেন্স শ্রেণী উন্নয়ন করলে হালকা থেকে মিডিয়াম অথবা হেভি করা যায়, এবং যদি ড্রাইভিং লাইসেন্স নবায়ন করেন তাহলে তো আপনার ড্রাইভিং লাইসেন্সের যখন মেয়াদ শেষ হয়ে যায় বা ডেট এক্সপায়ার হয়, তখন আপনারা নবায়ন করেন। তো সেক্ষেত্রে নবায়ন একটি জিনিস এবং শ্রেণী উন্নয়ন আর একটি জিনিস। তো আপনারা যদি ড্রাইভিং লাইসেন্স নবায়ন করতে চান, তাহলে তো আপনাদের ড্রাইভিং লাইসেন্সের মেয়াদটি যখন 2 মাসের নিচে চলে আসবে, তখন আপনারা নবায়নের জন্য আবেদন করতে পারবেন। এবং আপনারা যদি ড্রাইভিং লাইসেন্স শ্রেণী উন্নয়ন করতে চান, যেটা হালকা থেকে মিডিয়াম অথবা হেভি করতে চান, তাহলে যদি আপনাদের ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ 3 মাস বা তার বেশি থাকে, তাহলে আপনারা শ্রেণী উন্নয়নের জন্য আবেদন করতে পারবেন। আর এদিকে যদি আপনার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ 2 মাসের নিচে চলে আসে, তাহলে কিন্তু তখন আপনার এটা নবায়ন করতে হবে, এবং নবায়নের সময় সাথে সাথে আপনারা কিন্তু শ্রেণী উন্নয়নও এখন বর্তমানে করতে পারবেন এবং সংশোধনও করতে পারবেন। তাহলে এখানে কিন্তু দুইটা জিনিস হচ্ছে, আপনার শ্রেণী উন্নয়ন একটি জিনিস এবং নবায়নের একটি জিনিস। তো এখানে শ্রেণী উন্নয়নের গভর্নমেন্ট ফি, যেটা সরকারি ফি 1392 টাকা, 1392 টাকা সরকারি ফি পেমেন্ট করলেই আপনারা শ্রেণী উন্নয়ন করতে পারবেন। আর আপনারা যদি ড্রাইভিং লাইসেন্স নবায়ন করেন, তাহলে নবায়নের ফি 2472 টাকা। তো আপনারা কিন্তু যখন শ্রেণী উন্নয়ন করেন, শুধু শ্রেণী উন্নয়ন করেন, ড্রাইভিং লাইসেন্সের যে শ্রেণী উন্নয়ন করেন, তখন 1392 টাকা পেমেন্ট করে কিন্তু ড্রাইভিং লাইসেন্সের শ্রেণী উন্নয়ন করেন। আর যখন নবায়ন করেন তখন 2472 টাকা কিন্তু আপনাদের পেমেন্ট করতে হয়, যেটা সরকারি ফি, ড্রাইভিং লাইসেন্স নবায়ন ফি। তাহলে আপনারা 1392 টাকা দিয়ে, মানে 1392 টাকা দিয়ে আপনারা কিন্তু শ্রেণী উন্নয়ন করছেন।
আপনারা কিন্তু 2472 টাকা পেমেন্ট করছেন না, শুধু যদি শ্রেণী উন্নয়ন করেন। তাহলে সেক্ষেত্রে কেন আপনাদের ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ বাড়বে? আপনারা যদি নবায়নের সাথে ড্রাইভিং লাইসেন্সটি যখন নবায়ন করবেন, এই নবায়নের সাথে যদি আপনারা শ্রেণী উন্নয়ন করেন তাহলে নবায়ন ফি 2472 টাকা প্লাস 1392 টাকা শ্রেণী উন্নয়ন ফি, এই দুইটা ফি আপনাদের কিন্তু একসাথে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করলে আপনারা নবায়ন মানে 5 বছরের মেয়াদ পাবেন প্লাস শ্রেণী উন্নয়ন করতে পারবেন, এই দুইটা একসাথে করতে পারবেন। কিন্তু আপনারা যদি শুধু শ্রেণী উন্নয়ন করেন সেক্ষেত্রে আপনাদের ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ যখন 3 মাস বা তার বেশি থাকবে তখন তো আপনারা শ্রেণী উন্নয়ন করতে পারবেন, যেটা আমি আগেও বলেছি। আপনাদের ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ যখন 3 মাস বা তার বেশি থাকবে তখন আপনারা শ্রেণী উন্নয়নের জন্য আবেদন করতে পারবেন এবং এই শ্রেণী উন্নয়নের ফি আছে 1392 টাকা। শুধুমাত্র এই ফিটি পেমেন্ট করে আপনারা শ্রেণী উন্নয়ন করতে পারবেন, যেখানে আপনার হালকা ড্রাইভিং লাইসেন্সের সাথে মিডিয়াম অথবা হেভি ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। তো সেখানে আপনাদের কিন্তু কোনো প্রকার মেয়াদ দেওয়া হবে না, শুধুমাত্র যেহেতু আপনারা 1392 টাকা আপনাদের কাছ থেকে নেওয়া হচ্ছে গভর্নমেন্ট ফি। আর যখন নবায়ন করছেন তখন 2472 টাকা, সাথে শ্রেণী যদি উন্নয়ন করেন তাহলে এই 1392 টাকা পেমেন্ট করতে হবে। তাহলে আপনারা নবায়ন প্লাস শ্রেণী উন্নয়ন দুইটা একসাথে পাবেন। আর শুধু শ্রেণী উন্নয়ন করলে সেটা আপনারা 1392 টাকা পেমেন্ট করে শুধুমাত্র হেভি ড্রাইভিং লাইসেন্স পেয়ে যাবেন। এখানে বিষয়টি ক্লিয়ার। শ্রেণী উন্নয়ন ফি 1392 টাকা, ড্রাইভিং লাইসেন্স নবায়ন ফি 2472 টাকা। তো আপনারা যদি শুধু শ্রেণী উন্নয়ন করেন 1392 টাকা দিয়ে, তাহলে কেন আপনাদের যে নবায়নের করলে যে 5 বছরের মেয়াদ হয় বাড়বে, সেটা কেন আপনাদেরকে দেওয়া হবে? আপনারা তো নবায়নের ফি যেটা সেটা তো পেমেন্ট করছেন না, তাহলে কেন আপনারা 5 বছর মেয়াদ পাবেন বা আপনাদের মেয়াদ কেন বাড়বে? আপনারা যদি ড্রাইভিং লাইসেন্স নবায়নের সাথে শ্রেণী উন্নয়ন করেন তাহলে আপনাদের নবায়ন ফি পেমেন্ট করতে হবে এবং শ্রেণী উন্নয়ন ফি পেমেন্ট করতে হবে। দুইটা ফি যদি পেমেন্ট করেন তখন আপনারা নবায়ন মানে আগামী 5 বছর মেয়াদ পাবেন, সাথে শ্রেণী উন্নয়নও পেয়ে যাবেন। তো এটাই ছিল হচ্ছে মূল বিষয়। তো আশা করছি বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করে দিতে পারছি এবং ভিডিওটি ভালো লাগলে একটু লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।